চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের তরকারি রান্না করলে অনেক বেশি মজার হয় খেতে। আজ সবুজ রেখে কিভাবে এই পুঁইশাকটা রান্না করবেন সেই টিপসও বলে দিব। আর যেভাবে রান্না করব এভাবে যদি আপনারা রান্না করেন গরম গরম ভাতের সাথে অন্য কিছুই লাগবে না, কথা দিচ্ছি, এতটাই মজাদার হয় এই তরকারিটা খেতে। আর যারা শাকপ্রেমী আছেন তাদের তো কোনো কথাই হবে না। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এই যে চিংড়ি মাছ কিনে এনেছে সকালবেলা, চিংড়ি মাছগুলো বের করে নিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। পাবদা মাছ আর চিংড়ি মাছ এনেছিল। মাছগুলো ফ্রিজে রেখে দিয়ে দুই প্রকারের মাছ রেখেছি। এই দুই প্রকারের মাছ দিয়ে দুই প্রকারের তরকারি রান্না করব। এবার এখানে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে এবার ভালোভাবে একটু মাখিয়ে নিলাম। এখন রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরা। জিরাটা দিয়ে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভাজি করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম একটা মশলা। কি কি দিয়েছি সেটা বলে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, জিরা, কাঁচামরিচ এগুলো একসঙ্গে বেটে নিয়েছি পাটায়, আর অল্প পরিমাণে দিয়েছি, বেশি পরিমাণে কিন্তু দেইনি। দিয়ে তারপরে এই চিংড়ির সাথে ভালোভাবে কষিয়ে নিব। প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাছ আর হচ্ছে মশলা দুটোই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে এখনে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর অল্প পরিমাণে একটু দিয়ে দিব হলুদ। লবণ আর হলুদ এখনে মিশিয়ে নিব। মিশিয়ে জাল করে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। এখনে প্রায় 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। আর দেখেন জলে বলক চলে এসেছে। এ পর্যায়ে হচ্ছে এখানে পুঁইশাকগুলো দিতে হবে। যদি এরকম ঝোলের উপর পুঁইশাক দিয়ে রান্না করেন তাহলে কিন্তু একটুও ফ্যাকাশে হবে না, পুঁইশাকগুলো সবুজ থাকবে। পুঁইশাকগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখানে আরেকটি টিপস বলে দেই, এই পুঁইশাক দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে শাকগুলো ফ্যাকাশে হয়ে যায়, কালারটা একেবারে চেঞ্জ হয়ে যায়। এই তো শাকগুলো দেওয়ার পরে জাল করে ঝোলটা শুকিয়ে নিয়েছি। দেখেন শাকগুলো এখনও কিন্তু সবুজ আছে। এবার হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিব। গ্যাস বন্ধ করে দিয়েছি। এই দেখেন তরকারিটা এত সুন্দর হয়েছে, অনেক বেশি মজার হয়েছিল। গরম গরম ভাতের সাথে খেতে এক কথায় অসাধারণ। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।